আজ হলো ভাদ্র মাসের সংক্রান্তি দিন। নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি এখানে মিষ্টি নিয়ে ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম গোপুসোনাদের মিষ্টি ভোগ দেওয়ার জন্যে। আর সমস্ত মিষ্টির দোকানের মিষ্টির থেকে আমার কিন্তু এই সত্যনারায়ণের মিষ্টি ভীষণ ভালো লাগে, কারণ এদের মিষ্টি ভীষণ কোয়ালিটিবাল আর ভীষণ টেস্টি। যাই হোক, জানো তো যখন আমাদের ঠাকুর ঘর ছিল না তখন আমরা যেই ঘরে থাকতাম সেই ঘরেরই একটা কোণে থাকতো সিংহাসনে প্রচুর ঠাকুর, আর তারই মধ্যে থাকতো এই ছোট্ট গোপালটা, তাকেই রোজের তুলসী চন্দন দিয়ে পুজো দিতাম। আসলে কি বলতো, জীবনে সময় চলে যায়, দিন চলে যায়, কিন্তু কিছু কিছু সময় মনের মধ্যে একদম রয়ে যায়। ঠিক তেমনই কিছু মানুষের ব্যবহার, কিছু মানুষের আচরণ, খুব সামান্য হলেও কিছু মানুষের করা উপকার, এগুলো সারা জীবন মনে থেকে যায়। তাছাড়া একবার হলেও জীবনে খারাপ সময় আসাটা ভীষণ দরকার, কারণ এই সময় আমাদের আপন মানুষ আর পর মানুষগুলোকে খুব ভালোভাবে চেনা যায়। কাদের কাছে তুমি প্রিয়জন আর কাদের কাছে তুমি প্রয়োজন সেগুলো খুব ভালোভাবে বোঝা যায়। যাই হোক, তো আমার এখানে সমস্ত মিষ্টি সাজানো হয়ে গিয়েছিলো। তারপর আমি গোপালকে নিবেদন করে গোপালদের নিজের হাতে খাইয়েও দিয়েছিলাম। তারপর নিচে এসে এখানে মিষ্টিগুলো এইভাবে দোকান থেকে কিনে এনেছিল বাক্স করে, সেগুলোকে এইভাবে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিলাম, কারণ এগুলো সবাইকে দেওয়ার ছিল। যাই হোক, তো সমস্ত মিষ্টি কিন্তু সত্যনারায়ণের ছিল। তো এখানে আমি এইভাবে প্যাকিং করছিলাম বসে বসে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, টাটা।